ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ে আমাদের চলছিলেন আলোচনা, অধ্যায়ের আলোচনা পুরুষোত্তম যোগ। ভগবান নিজেকে পুরুষোত্তম রূপে পরিচয় দিচ্ছেন অর্জুনের কাছে তথা বিশ্বের কাছে, এবং এই পুরুষোত্তম রূপে পরিচয় দিতে গিয়ে যে যে দৃষ্টিকোণ থেকে পুরুষোত্তম তত্ত্বটাকে দাঁড় করানো যায় বা দাঁড় করালে ভালো হয়, সমস্ত কথাই তিনি বলেছেন। এবং যারা শুনছেন আলোচনা, শুনে আসছেন মোটামুটি ভাবে আমার আলোচনা, অনেকটা যেন মনে হবে তিনি বিশ্বরূপের কথাই বলে যাচ্ছেন। যদ আদিত্য গতম তেজ যদ ভাসয়তে অখিলম যৎ চন্দ্রমসি যচ্চাগ্নৌ তৎতেজ বিদ্ধিমামকম, যেন অনেকটাই সেই বিশ্বরূপের কথা, বিশ্বরূপ দর্শনের কথা। গামা বিশ্ব চ ভূতানি ধারায়াম মহমোজসা পুষ্ণামি চৌষধি সর্বা সমভূত্তা রসাত্মক। বিশ্বরূপের মতনই বিশ্বরূপ যোগ, বিশ্বরূপ দর্শন যোগে যেভাবে কথা বলেছেন ভগবান, অনেকটাই যেন সেই রকম। আসলে নিজের পুরুষোত্তম সত্তাটাকে ভগবান অর্জুনের সামনে আনছেন। ভুলে যাবেন না যে এই অর্জুনকে তিনি বন্ধুর মতন গ্রহণ করেছেন। অর্জুনও কৃষ্ণকে বন্ধুর মতনই দেখেন, যদিও দাদা সম্পর্কে, দাদা ভাই সম্পর্ক, তবু এখন যেন সবকিছু ছাপিয়ে গিয়েছেন গোবিন্দ। নিজের পুরুষোত্তম সত্তাটাকে গীতার মাধ্যমে, গীতা প্রকাশের মাধ্যমে সামনে এনেছেন। অহং বৈশ্বানরো ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিত প্রাণাপান সমাযুক্তম পচাম্মন্নম সমাযুক্ত পচাম্মন্নম চতুর্বিধ। অর্জুন, আমি কিন্তু জঠরে জঠরাগ্নি। আমরা যখন খাই, ক্ষুধার সময় যাই গ্রহণ করি না কেন, তখন সেই যে ক্ষুধার যে দ্রব্যগুলো নিলাম, ক্ষুধাকে তৃপ্ত করবার জন্য, ক্ষুধাকে মেটাবার জন্য, তখন একটা বিশেষ অগ্নি উদরে কাজ করে। একে বলা হয় জঠরাগ্নি। একে বলা হয় জঠরাগ্নি। জঠরের ভেতরে কাজ করেন বলে জঠরাগ্নি। এই জন্যই ভগবান বলছেন অহং বৈশ্বানরো ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিত। অর্জুন, আমি বৈশ্বানর রূপে, অগ্নিরূপে সমস্ত প্রাণীর দেহকে আশ্রয় করে থাকি এবং প্রাণাপান সমাযুক্তম পচাম্মন্নম চতুর্বিধম, এবং চার রকমের যে অন্ন, চর্ব, চুষ্য, লেজ্জ, পেয়। চর্ব চিবিয়ে খেতে হয়, চুষ্য চুষে খেতে হয়, লেজ্জ চেটে খেতে হয়, আর পেয় পান করে খেতে হয়। এই হলো চার রকমের অন্ন। প্রাণাপান সমাযুক্তম, প্রাণ অপান সংযুক্ত যে চার রকমের অন্ন, সেই অন্নকে আমি পরিপাক করি। আমি কিন্তু সেই অগ্নি, আমি সেই জঠরাগ্নি। তাহলে অগ্নিরূপে অবস্থান আমার শুধু বাহিরে নয়, প্রত্যেকটা জীবদেহের মধ্যে আমি অগ্নিরূপে বৈশ্বানর রূপে আছি। তাই পঞ্চদশ শ্লোকে এসে একদম সিদ্ধান্ত রূপে বললেন, সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির জ্ঞানম অপহনঞ্চ বেদশ্চ সর্বৈর অহমেব বেদ্য বেদান্ত কৃত বেদবিদেব চাহম। অহং সর্বস্ব হৃদি সন্নিবিষ্ট, আমি সকলের হৃদয়ে আছি। মত্ত স্মৃতি জ্ঞানম অপহনঞ্চ, আমার কাছ থেকেই জীব স্মৃতি লাভ করে, জ্ঞান লাভ করে, এবং এগুলোর অভাব হলে সেই অভাবটাকে অনুভব করে। অহমেব, আমি, সর্বই বেদই বেদ্য, সমস্ত বেদের আমি হলাম জ্ঞাতব্য বিষয়। বেদান্তকৃত, বেদান্তের অর্থের প্রকাশক, বেদান্তের যে অর্থ সেই অর্থের প্রকাশক আমি। বেদবিদ এবং আমি বেদার্থবেত্তা, আমি বেদের প্রকৃত অর্থ জানি। অহমেব, এবং সেই জানে কে না আমি, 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 অহমেব বেদবিদ চ অহমেব, শেষ কথা আর কি শ্লোকের। কাজে কাজে আত্মচৈতন্য প্রভাবে জীবের স্মৃতি ও জ্ঞানের উদয় হয়ে থাকে। যে মোহবশত স্মৃতি ও জ্ঞানের লোপ হয়, সেই মোহ কিন্তু তার থেকেই জাত। সমস্ত বেদেই তাকে জানতে উপদেশ করেন। বেদব্যাসাদি রূপে তিনি বেদার্থ প্রকাশক এবং বেদবেত্তা বা ব্রহ্মবেত্তাও তিনি। ব্রহ্ম না হলে ব্রহ্মকে জানা যায় না। নিজে ব্রহ্মস্বরূপতা লাভ না করলে, নিজে ব্রহ্মস্বরূপ না হলে ব্রহ্মকে জানা যায় না। বিষয়টা আমাদের প্রত্যেকের একটু অনুভব করা দরকার। অর্থাৎ 15 নম্বর শ্লোকের তাৎপর্য রূপে বেদশ্চ সর্বৈর অহমেব বেদ্য বেদান্তকৃত বেদবিদেব চাহম। তারপরের শ্লোকে বললেন, আমি আগেই বলেছি, খর দাবিমৌ পুরুষ লোকে খরশ্চাক্ষর এ বচ। জগতে দুটি পুরুষ আছে, দুটি জীব আছে, দুরকম প্রাণী আছে, খর এবং অক্ষর, দুটি পুরুষ। সর্বাণী ভূতানি খর, সমস্ত প্রাণী হলো খর অর্থাৎ নশ্বর। আর কুটস্থ যিনি সব কিছুর অধিকারী, সব কিছুর ঊর্ধ্বে আছেন, তিনি হলেন আত্মা, তিনি অক্ষর, তিনি অবিনাশী পুরুষ। এটা আমাদের প্রত্যেকের অনুধাবন করা দরকার।
অনুধাবন করা প্রয়োজন। এটা হলো 16 নম্বর শ্লোকের আলোচনা। দাবিমৌ পুরুষ লোকে খরচ চাক্ষর এ বচ খরস সর্বাণী ভূতানি কুটস্থ অক্ষর উচ্চতে। কুটস্থ কথাটা দার্শনিক কথা। কুটস্থ মানে কুটে তিষ্ঠতি যশ কুটস্থ, তিনি সব কিছুর মূলে আছেন অধিকারী রূপে, সব কিছুর মূলে আছেন অধিকারী রূপে, তিনি কুটস্থ। তিনি কুটে তিষ্ঠতি, তিনি কুটে থাকেন। কূট মানে পর্বত চূড়াকে কূট বলে। একবারে পর্বতের মাথার যে পয়েন্ট, সূক্ষ্ম পয়েন্ট, সেই পয়েন্টটাকে কূট বলে। সেই কূট, কুটে কুটে যিনি থাকেন, অর্থাৎ সকলের উপরে যিনি থাকেন, তিনি হলেন সেই অক্ষর তত্ত্ব, তিনি হলেন সেই পুরুষোত্তম। এইবার ভগবান সেই পুরুষোত্তম শব্দটাকে সামনে আনলেন, এনে বলছেন যস্মাৎ ক্ষরমতীত অহম অক্ষরাদপি চোত্তম অতোস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। অর্জুন, আমি এই অক্ষর এবং ক্ষর, আমি ক্ষরেরও অতীত। শুধু ক্ষর বললে আমাকে বোঝানো যাবে তা নয়, শুধু অক্ষর বললেও আমাকে বোঝানো যাবে তা নয়, আমি ক্ষরেরও অতীত, আমি অক্ষর থেকে উত্তম। সেজন্য আমি লোক ব্যবহারে, লোকে বেদে চ মানে লোক ব্যবহারে এবং বেদে শাস্ত্রে পুরুষোত্তম বলে কথিত। এই হলো পুরুষোত্তম তত্ত্ব। ভগবান পুরুষোত্তম যোগে পুরুষোত্তম তত্ত্বটাকে সামনে আনলেন। পুরুষোত্তম তত্ত্বটাকে সামনে এনে তিনি নিজের পুরুষোত্তম সত্তাটাকে বোঝাবার চেষ্টা করলেন বা বোঝালেন। ব্রহ্মই সমস্ত, এই বৈদান্তিক মূল তত্ত্বই গীতার প্রতিপাদ্য। সর্বং খল্লিদং ব্রহ্ম, এটা তো সবাই বুঝেছেন আশা করি, এটা তো সকলেরই অনুভবে এসেছে। এই তিন পুরুষ ওই এক তত্ত্বেরই তিন বিভাগ, তিনটে পুরুষ, অর্থাৎ মানে বেদান্তের যে মূল তত্ত্ব গীতার যিনি প্রতিপাদ্য, পূর্বোক্ত যে তিন পুরুষের আগে যে তিনটে পুরুষের কথা বলা হয়েছে, ক্ষর অক্ষর, এগুলো এই বলে যে বলা হয়েছে পুরুষোত্তম, এইগুলো সবই এই ক্ষর ভাব অপরিণামী নির্বিশেষ কুটস্থ নির্গুণ স্বরূপী অক্ষর পুরুষ বা অক্ষর ভাব আর পুরুষোত্তম ভাব, ক্ষর অক্ষর এবং পুরুষোত্তম, এই তিনটেই হলো তারই স্বরূপ, তারই প্রকাশ। তিনি নির্গুণ হয়েও সগুণ সৃষ্টির স্থিতি প্রলয়কর্তা, তিনি যোগ্য তপস্যার ভোক্তা, তিনি সর্বভূতের গতি ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণ শরীর। নবম অধ্যায়ের 18 নম্বর শ্লোকে বলেছেন, গতির ভর্তা প্রভুর সাক্ষী, নিবাস ও শরণং সুহৃৎ। গীতার মতে এই হলো তার শ্রেষ্ঠ সমগ্র স্বরূপ। তিনি জীবের গতি, তিনি জীবের ভরণ পোষণের কর্তা, তিনি জীবের প্রভু, তিনি সবকিছুর মালিক, তিনি সবকিছুর সাক্ষী যা সে করছে, তিনি সবকিছুর আশ্রয়, নিবাস, বাসস্থান, তিনি সবকিছুর আশ্রয়, শরণ, এবং তিনি সকলের বন্ধু, সকলের সুহৃদ। অসাধারণ বিষয়টা, গতির ভর্তা, প্রভুর সাক্ষী। এটা নবম অধ্যায়ের শ্লোক। আমরা নবম অধ্যায় আগেই পার হয়ে এসেছি, সেই কথাটাকে আবার রিপিট করলাম। এই হলো তার শ্রেষ্ঠ সমগ্র স্বরূপ। খর সচল পরিণামী আত্মার বহুভূত রূপ যে প্রতিপাদ্য, যে পরিণাম, ভুল বললাম, খর হচ্ছে সমস্ত কিছুর পরিণাম, সচল পরিণামী। আত্মার বহুভূত বহুরূপে যে পরিণাম, তাকে খর পুরুষ বলা হয়েছে। এখানে পুরুষ বলতে ভগবানের বহুরূপ, multiplicity of the divine being, এটাই বোঝানো হয়। পুরুষ এই প্রকৃতি থেকে স্বতন্ত্র নয়, পুরুষ এই প্রকৃতিরই অন্তর্গত। অক্ষর হচ্ছেন অচল, অপরিণামী, নীরব, নিষ্ক্রিয় পুরুষ। তিনি ভগবানের একটা রূপ, একটা বিশেষ রূপ, ডিভাইন বিং, প্রকৃতির সাক্ষী। কিন্তু প্রকৃতি ও তার কার্য এই পুরুষ থেকে আলাদা। প্রকৃতি এবং তার কার্য থেকে এই পুরুষ মুক্ত, প্রকৃতির সঙ্গে থেকেও প্রকৃতির থেকে আলাদা। পরমেশ্বর, পরব্রহ্ম, পরম পুরুষ উত্তম, পরম পুরুষই উত্তম। এই পরিণামী বহুত্ব, অপরিণামী একত্ব, এই দুই উত্তম উত্তমের। তার প্রকৃতির, তার শক্তির বিরাট ক্রিয়ার বলে, তার ইচ্ছা ও প্রভাবের বলেই তিনি নিজেকে সংসারে ব্যক্ত করেছেন। আবার আরো মহান নীরবতা ও অচলতার দ্বারা নিজেকে স্বতন্ত্র নির্লিপ্ত রেখেছেন। তথাপি তিনি পুরুষোত্তম রূপে প্রকৃতি থেকে স্বতন্ত্রতা এবং প্রকৃতিতে লিপ্ততা এই দুয়েরই উপরে। পুরুষোত্তম সম্পর্কে এই ধারণা উপনিষদে প্রায়ই সূচিত হলেও গীতাতে এটা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে এবং ভারতবর্ষের ধর্মচিন্তার উপর এই ধারণাটা বিশেষ একটা প্রভাব বিস্তার করেছে। এগুলো কিন্তু আমাদের একটু উপলব্ধিতে রাখতে হবে, কারণ গীতাও একটা উপনিষদ, মনে রাখবেন। ইতি শ্রীমদ্ ভগবদ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অমুক অধ্যায়। আমরা প্রত্যেক অধ্যায় শেষেই কথাগুলো পাই, গীতাসু উপনিষৎসু।
উপনিষদ মানে উপপূর্বক নিপূর্বক সব ধাতু চিৎ প্রত্যয় করে যে কথাটা নিষ্পন্ন, তার নাম উপনিষদ। উপমানে সমীপে, নিমানে নিঃশেষে, কাছে যাওয়া। সব ধাতুর অর্থ হলো একদম কাছে গিয়ে আসন, বিষণ্ণ হওয়া, আসুন তার কাছে গিয়ে বসা। চিৎ প্রত্যয় একটা, এই দিয়ে উপনিষদ শব্দটা তৈরি হয়েছে। অর্থাৎ যে জ্ঞান, যে বোধ, যে শিক্ষা, যে ধারণা মানুষকে ব্রহ্মের কাছে নিয়ে যায়, ব্রহ্ম উপলব্ধি এনে দেয়, ব্রহ্ম স্বরূপতা লাভ করতে গেলে কি কি দরকার, যে এই বোধটা জন্মিয়ে দেয় ভেতরে, সেই হলো উপনিষদ জ্ঞান। গীতা হলেন তাই সর্বশ্রেষ্ঠ একখানি উপনিষদ ভারতীয় দর্শনের। গীতা শুধু মহাভারতের একটা অংশ নয়। দেখবেন প্রত্যেক অধ্যায়ের শেষে বলা আছে, ইতি শ্রীমদ্ ভগবদ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অমুক অধ্যায়। প্রত্যেক জায়গায় বলা আছে। এটা আমাদের একটু বোঝা দরকার, এটা আমাদের একটু উপলব্ধি করা দরকার। ভগবানের এই অসাধারণ গীতা, অসাধারণী তার কণ্ঠ নিঃসৃত বাণী, তার কণ্ঠ নিঃসৃতা বাণী আমাদের কতখানি যে জীবের জীবনে উপকারক, আমরা উপকার করেন, উপকারক বললে ভুল হবে, কারণ এখানে বিশেষণ, এটা বিশেষণ পদ। কাজে কাজে কতটা যে উপকার করেন আমরা সেটা উপলব্ধি করতে পারবো না যদি না আমরা গীতার সঙ্গে খুব গভীরভাবে মানে একতাবোধ না করি, একত্ববোধ না করি। গীতার সঙ্গে আমাদের এক হয়ে যেতে হবে। গীতার ভাষার সঙ্গে, গীতার ভাবের সঙ্গে, গীতার অধ্যায়ের তাৎপর্যের সঙ্গে আমাদের এক হয়ে যাওয়া দরকার। তবে আমরা ঠিক উপলব্ধি করতে পারবো যে গীতা কি বস্তু, কি গীতা কি উপলব্ধির মানে দরজা আমাদের কাছে খুলে দিয়েছেন। এটা কিন্তু আমাদের প্রত্যেকের বোঝা দরকার। পুরুষোত্তম তত্ত্ব সম্পর্কে ধারণা উপনিষদে অনেক জায়গায় আছে, গীতাতেও এটা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। তারপর থেকে ভারতীয় ধর্মচিন্তার উপরে এই ধারণা বিশেষ প্রভাব বিস্তার করে এসেছে। যে সর্বোত্তম ভক্তিযোগ অদ্বৈতবাদের কঠিন নিগড় ছাড়িয়ে যেতে চায়, সেই পুরুষোত্তম তত্ত্বই তার ভিত্তি। ভক্তি রসাত্মক পুরাণ সমূহের মূলে এই পুরুষোত্তমবাদ নিহিত রয়েছে। ভক্তি রসাত্মক যে পুরাণ, সেই পুরাণ সমূহের মূলে কিন্তু এই পুরুষোত্তমবাদ নিহিত রয়েছে। এই পুরুষোত্তমবাদ গীতার জ্ঞান, কর্ম, ভক্তির সমন্বয় সাধন করেছেন।
ব্রহ্মবাদে এটা হয় না, কেননা মায়াবাদীদের ব্রহ্ম নীরব, অক্ষর নিষ্ক্রিয়, অক্ষর নিষ্ক্রিয়। সাংখ্য দিকে পুরুষ তদ্রূপ। সুতরাং এই উভয় মতেই কর্মত্যাগ ভিন্ন মোক্ষ লাভের অন্য উপায় নেই এবং এই মোক্ষ বা মিলনে ভক্তির স্থান নেই। কিন্তু গীতায় পুরুষোত্তম যেমন সম, শান্ত, নির্গুণ, অনন্ত, অখিল আত্মা, আবার তিনিই কিন্তু গুণপালক, গুণধারক প্রভৃতি বা কর্মের প্রভৃতি, গুণধারক প্রকৃতি বা কর্মের প্রেরিতা, যোগ্য তপস্যার ভোক্তা, সর্বলোক মহেশ্বর। সুতরাং সর্বভূতাত্মৈক্য জ্ঞানী পুরুষোত্তমের জ্ঞান, সর্বভূতে প্রীতি ও সেই সর্বস্মরণে আত্মসমর্পণী পুরুষোত্তমে ভক্তি এবং লোকসংগ্রহার্থ নিষ্কাম কর্ম পুরুষোত্তমেরই কর্ম, মৎকর্ম কৃত পুরুষোত্তমের কর্ম। এরূপ জ্ঞান, ভক্তি ও কর্মের মিলনের দ্বারা আত্মা সর্বোচ্চ ঐশ্বরিক অবস্থায় প্রতিষ্ঠিত হন, যিনি একই কালে অনন্ত আধ্যাত্মিক শান্তি ও অনন্ত বিশ্বব্যাপী কর্ম উভয়েরই অধীশ্বর, সেই পুরুষোত্তমের মধ্যে বাস করেন তিনি। সযোগী ময়ি বর্ততে বিশতে তদনন্তরম, এসব কথার ধ্বনি তাই। এই হলো গীতার গুহ্য সারতত্ত্ব। এই হলো ভগবান শ্রীকৃষ্ণের ভাগবত ধর্ম। এর অন্তর্নিবিষ্ট সার্বভৌম দার্শনিক তত্ত্ব ও ধর্মনীতি জাতি ধর্ম নির্বিশেষে মানব মাত্রেরই অধিগম্য। এরূপ উদার, সর্বতপূর্ণ, সর্বাঙ্গ সুন্দর ধর্মতত্ত্ব জগতে আর কোথাও প্রচলিত নেই, প্রচলিত হয়নি, প্রচলিত হবেও না বলেই আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। যাই হোক, শ্রীমদ্ ভগবদ গীতার করুণায়, গীতার আশীর্বাদে আমরা এসে পৌঁছেছি পুরুষোত্তম যোগে। এই জন্য প্রত্যেকেরই একটু উপলব্ধি নিয়ে চলা দরকার এই জায়গায়, যে কি বলতে চাইছেন ভগবান পুরুষোত্তম যোগে, কিভাবে তিনি তার নিজের স্বরূপকে ব্যাখ্যা করছেন অর্জুনকে উপলক্ষ করে জগতের কাছে। এগুলো আমাদের একটু ভালো করে বোঝা দরকার, খুব ভালো করে একটু উপলব্ধি করা দরকার। গীতার পুরুষোত্তমবাদ একটা বৈষ্ণব মত, কিন্তু মনে রাখবেন এটা বৈদান্তিক মত নয়, এটা বৈদান্তিক মত নয়। এই অংশকে প্রক্ষিপ্ত বললে গীতার মৌলিক মতের কোনো ব্যত্যয় ঘটে না। গীতার অন্য কোনো মত নেই বা কোনো মত এই অংশের উপর নির্ভর করে না। এই অংশ প্রক্ষিপ্ত করবার উদ্দেশ্য কেউ যদি মনে করেন প্রক্ষিপ্ত এটা বৈষ্ণব মত প্রচার, যদি কেউ মনে করেন প্রক্ষিপ্ত করবার জন্য, তা নয়, কিন্তু এটা আসল কথা। এই বৈষ্ণব মত, একথা ঠিক, এটা বৈষ্ণব মত, এটা ঠিক। তবে বৈষ্ণবগণ বলেন গীতাও বৈষ্ণব গ্রন্থ, ভাগবত ধর্ম বা সাত্বত ধর্মের মূল প্রশ্ন।
এটা কেবল নির্বিশেষ ব্রহ্মতত্ত্ব প্রতিপাদক বৈদান্তিক গ্রন্থ নয়, এটা এই গীতা ব্রহ্মবিদ্যার অন্তর্গত যোগশাস্ত্র, ব্রহ্মজ্ঞান, নিষ্কাম কর্ম, ঐকান্তিক ভগবত ভক্তির সমুচ্চয় মূলে অপূর্ব যোগধর্মের প্রচারই এর বিশেষত্ব। এই হলো ভাগবত ধর্মের প্রাচীন স্বরূপ এবং এই ধর্ম প্রচারই গীতার উদ্দেশ্য। আমি সংক্ষেপে আপনাদের কাছে গীতার মূল স্বরূপটাকে ধরে ধরে দেবার চেষ্টা করলাম এবং এরপরে একটু গীতার সমন্বয়টা আমাদের একটু জানা দরকার যে গীতা কিভাবে সমন্বয় করেছেন, কর্ম, জ্ঞান, ভক্তি সবকিছুর একটা সমুচ্চয় গীতা কিভাবে করেছেন সেটা আমাদের একটু বোঝা দরকার। ইচ্ছা রইল আগামীকাল গীতার সেই সমন্বয়বাদের উপর একটু আলোচনা রাখা যাবে, আলোচনা করবার চেষ্টা করব। কারণ কর্মজ্ঞান ভক্তির সমুচ্চয়ই গীতার মূল প্রতিপাদ্য। একথা স্বীকার করলেও স্বীকার করতে হবে এই পুরুষোত্তমবাদ বা ঈশ্বরবাদের ওপরই এই সমুচ্চয়বাদ সম্পূর্ণ নির্ভর করে। কারণ বেদান্তে অনির্দেশ্য নির্গুণ নিষ্ক্রিয় ব্রহ্মভাবে কর্ম ভক্তির স্থান নেই। এই জন্যই গীতা, ভাগবত প্রভৃতি সাত্বত ধর্মশাস্ত্রে নিষ্ক্রিয় অক্ষর ব্রহ্ম অপেক্ষা ক্রিয়াশীল ভক্তের ভগবান নির্গুণ গুণী ব্রহ্মের বৈশিষ্ট্য, ইনি পুরুষোত্তম। সুতরাং গীতার মূল প্রতিপাদ্য বিষয়ের দিকে দৃষ্টি রাখলে এ সকল শ্লোক প্রক্ষিপ্ত বলে মনে হয় অনেক সময়, কিন্তু বিশেষ প্রয়োজন বলেই আমাদের, প্রয়োজনীয় বলেই আমাদের মনে হয় প্রক্ষিপ্ত, তখন কথাটা মাথায় আর থাকে না। এগুলো বিভিন্ন রকম, কারণ যুগ যুগ ধরে এই গীতাকে নিয়ে কত রকমের আলোচনা, কত রকমের ব্যাখ্যা, কত রকমের বিবৃতি, কত রকমের বিশ্লেষণ যে হয়েছে তারই অত্যা নেই। যাই হোক, আমি আমার খুব সামান্য প্রয়াসে, খুব সামান্য চেষ্টায়, খুব সামান্য একটু পরিসর নিয়ে আমি আপনাদের কাছে একটু গীতার আলোচনায় অগ্রসর হয়েছি। আপনারা যারা গীতা ভালোবাসেন, গীতার চরণে সর্বদা শরণাগত হয়ে থাকবেন, গীতাকে সাক্ষাৎ মাতৃরূপে চিন্তা করবেন, মাতৃমূর্তি রূপে চিন্তা করবেন। মা যেমন সন্তানকে ভালোবাসেন, কল্যাণ চিন্তা করেন, গীতাও তেমনি আমাদের মা, তিনি আমাদের কাছে সবসময় কল্যাণময়ী, করুণাময়ী। এই বিশ্বাসটা আমাদের থাকা দরকার। আজ এই পর্যন্ত রাখলাম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।